888, 777 এগুলি নিলে ৭,০০০ টাকায় দেওয়া যাবে। এই যে আছে কোরিয়ান, জি জি, এটার ভিতরে হলো আপনার খেতা, কমফোর্ট খেতা।
কুরিয়ার, এটার ভিতর কি?
চায়না জ্যাকেটে বেলে এখন বর্তমানে এগুলি চলতেছে 14,000 15,000 টাকা।
আর মাল কত পিস থেকে আনুমানিক ধারণা?
এগুলি মাল 140-150 পিস। এই যে দেখেন,
ওরে ভাই দেখেন মালগুলো দেখেন, খুবই সুন্দর।
এগুলি প্রত্যেকটা মাল পছন্দনীয়, প্রত্যেকটা মাল যে কোনো স্টোরে লাগাবেন, যে কোনো ভ্যান গাড়িতে লাগাবেন, যে কোনো দোকানে লাগাবেন, ইনশাল্লাহ আপনার মাল সবের আগে সেল হয়ে যাবে। আমাদের কাছে এই বছরের নতুন 24 সালের একদম নিউ কালেকশন।
কুষ্টিয়া থেকে বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যাওয়ার জন্য এক ভাই চলে এসেছে, তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, আপনার ঠিকানা কোন জায়গা ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাইয়া কুষ্টিয়া মিরপুর থানা।
ভাই আপনি এখান থেকে কি কি মাল নিয়েছেন আজকে?
ভাইয়া আমি নিছি একটা বেবি জ্যাকেট, একটা নিছি আপনার হচ্ছে ট্রাউজার তাইওয়ান, একটা নিছি আপনার হচ্ছে হুডি গেঞ্জি মিক্সড।
জি আচ্ছা, আজকে যে মালগুলো নিছেন আপনি নিজের মন মতন তো নিছেন?
ভাইয়া আমার মন মতো নিছি আলহামদুলিল্লাহ। এখন যদি আমি মন মতো বাসায় গিয়ে ভালো লাগে আলহামদুলিল্লাহ ভাই।
তা ঠিক আছে, আপনি যেভাবে চাইছেন সেভাবে তো দিছে।
জি ভাই।
আচ্ছা, দাম কি আশেপাশে দোকান দুই একটা দেখছেন নাকি?
না ভাই আমি দেখছি।
নাকি মানে দেখার পরে কম পাইছেন বলে তার কাছ থেকে নিছেন?
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি জি, thank you ভাইয়া, আপনাকে ধন্যবাদ।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু বাংলাদেশের সর্ববৃহত্তম বিদেশি পুরাতন গাইডের পাইকারি মার্কেট সদরঘাটে। যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড, জ্যাকেট, হুডি, সোয়েটার, কম্বল, খেতা এইসবের আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে কিন্তু শীত বস্ত্র জাতীয় সকল ধরনের কিন্তু কালেকশন এখানে পেয়ে যাবেন। এখানে বিভিন্ন বিশ্বের বিভিন্ন দেশ থেকে, যেমন চায়না, কোরিয়ান, তাইওয়ান, সব দেশ থেকে কিন্তু গাইডগুলো বাংলাদেশের বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। সেটি কিন্তু একটা আজব সন্ধান আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরবো। আজকে আমরা চলে এসেছি মোহাম্মদ গিয়াসউদ্দিন কাজীর দোকানে, এখানে কিন্তু জানবো এবং তার সাথে মতামত নেবো। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাইয়া।
জি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো।
ভাইয়া আপনাদের এই দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এখানে হলো চারটা রাষ্ট্রের এই পুরাতন কাপড়ের গাইড, চারটা রাষ্ট্রের থেকে আসে, অল এভরিথিং যত আইটেম আছে সকল পাওয়া যায়।
সব কিছু পাওয়া যায়।
জি জি,
তাই আপনার এখান থেকে দেখা যায় baby suit, sweater, jacket, hoodie, খাতা, কম্বল সবই তো পাওয়া যায়।
A to Z।
আচ্ছা, এটি কি মার্কেট থেকে কি কিছু টাকা কম বিক্রি করেন নাকি আপনি?
আমরা সর্বোচ্চ যারা ইম্পোর্ট করে বাংলাদেশে, আমরা তাদের থেকে এই মালগুলো সদাই করি। একদম আমরা ওখান থেকে সরাসরি মাল কিনে এখানে বাজারের সর্বোচ্চ নিচে একদম সীমিত লাভে আমরা দেওয়ার চেষ্টা করি
মানে তার জন্যই এই ভাই তো কুষ্টিয়া থেকে আপনার কাছ থেকে মাল নিছে মার্কেট যাচাই করে, আর মার্কেট থেকে কম পাইছে বিদায় তো আপনাকে চাইছে।
ইনশাল্লাহ। জি জি অবশ্যই।
তা ভাইয়া আপনার এই দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের ঠিকানা হলো ঢাকা সদরঘাট, এটা লালকুঠি বলা হয়, এই লালকুঠি লজঘাটের সামনে, লালকুঠি এই তো লঞ্চ টার্মিনালের সামনেই আমাদের দোকান।
জি অবশ্যই কেউ যদি না চেনেন লালকুটি ঘাটে এসে বা লঞ্চ টার্মিনালের সামনে এসে ফোন দিলে লোক রিসিভ করতে পারবেন।
জি জি, ফোন দিলে আমার দোকানের সামনে সাইনবোর্ড আছে, গিয়াসউদ্দিন কাজী স্টোর। আর যদি তা না টোকায় পায় তাহলে আমার লোকেশনের মোবাইল নম্বরে ফোন দিলে আমার লোকেরা আছে, ওনাদেরকে ঠিকানা দেখাই দিবে, সমস্যা হবে।
তাই ঠিক আছে ভাই, আপনার কাছ থেকে মিনিমাম মানে কীরকম মাল নিতে পারবে?
আমাদের কাছে যে কোনো সর্বনিম্ন খুচরা যারা বিক্রি করে তারা সর্বনিম্ন এক বেল নিতে হবে।
মানে এক বেল নিতে হবে,
এক বেল থেকে 10 বেল পর্যন্ত, 20 বেল পর্যন্ত, 100 বেল পর্যন্ত নিলেও আমাদের কাছে হোলসেল।
মানে মিনিমাম এক বেল আর সর্বোচ্চ যত নেই।
এক বেল, জি জি, আমাদের কাছে বেল টু বেল, কোনো ভাঙা মাল আমাদের এখানে পাবেন না। একদম পা মোজার থেকে, হাত মোজার থেকে, টুপি থেকে শুরু করে যত এভরিথিং শীতের আইটেম আছে, একদম মেয়ে ছেলে মনে করেন 200 আইটেমের মতো আছে। আপনি যে যে আইটেম করতে চান কোনো সমস্যা নেই। যত বেকারত্ব লোক আছে, যত অসুবিধার লোক আছেন, আসবেন, যোগাযোগ করবেন। যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদেরকে সীমিত লাভে মালটা দেওয়ার জন্য, আপনারা যেন ব্যবসা করে চলতে পারেন।
তা ঠিক আছে ভাইজান, আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন থেকে আমাদেরকে শুরু করবেন? গাইডের কত টাকা থেকে শুরু হয়?
আমাদের কিছুদিন আগে চায়না মাল ৬,০০০ টাকা ছিল, এখন তো এগুলি শেষ হয়ে যাচ্ছে, এখন 7 থেকে শুরু আছে।
তা 7 থেকে কোন মালটা আমরা একটু দেখিয়ে দেবেন, বেলগুলো একটু দেখাবেন।
জি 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 জি,
এবং এখানে কিন্তু দেখেন পুরাই কিন্তু মাল কিন্তু কানায় কানায় ভর্তি রয়েছে,
এই যে চায়না 888, 777 এগুলি নিলে ৭,০০০ টাকায় দেওয়া যাবে।
মানে ৭,০০০ টাকা দেওয়া যাবে।
জি জি, বেবি স্যুট বাচ্চাদের মাল, এগুলাতে ৩০০ পিসের মতো মাল হয়।
ভাইয়া এটা তোর মাল কত পিস থাকে আনুমানিক ধারণা? আর যদি এটা হলো মোটা হলে, আর পাতলা হলে সেক্ষেত্রে বেশি হবে তাইওয়ানগুলা।
এগুলা পাতলা হবে তাইওয়ানগুলা। জি জি, এগুলা আরও বেশ কোয়ালিটি হবে। ওগুলা ১২,০০০ থেকে শুরু করে ১৫,০০০ টাকা পর্যন্ত বেবি স্যুট আছে।
জি ভাইয়া, তারপর আর এইটা কি মাল ভাইয়া?
এটা হলো জাপানি, জাপানি বড়দের জ্যাকেট।
বড়দের জ্যাকেট।
জি জি জি, এটা রেট এখন বর্তমান বাজারে ১৭,০০০ টাকা।
এটা রেটটা কত হবে? এটা তোর মাল কত পিস থাকবে?
এটা মাল হবে ১৬০ পিস।
১৬০ পিস।
জি জি।
জি ভাইয়া, তারপর
তারপরে যে জাপানি অসংখ্য আইটেম আছে, জাপানি যেরকম জাপানি ৫০টা কোয়ালিটির মাল আছে, ছোট থেকে বড় পর্যন্ত।
আর এটা কি মাল ভাইয়া?
এটাও আরেকটা জাপানি আরেকটা কোম্পানি।
আর একটা কোম্পানি।
জি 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 জি, এটাও জাপানি আরেকটা কোম্পানি।
আর এটা কি মাল?
এই যে আছে কোরিয়ান।
কোরিয়ান। এটা তোর কি
জি জি, এটার ভিতরে হলো আপনার খেতা, কমফোর্ট খেতা।
কমফোর্ট খাতা।
জি জি, খেতা।
এটির বেল কিরকম হয়?
এগুলি এখন বর্তমান বাজারে ১৬-১৭ এরকম চলছে।
মাল কত পিস পরে?
এগুলি ৪০ পিস, ৩৮ পিস হয়।
মানে সেক্ষেত্রে দেখা যায় এটি মনে করেন ৪০০ এরকম পড়ে পার পিস।
এই ৩৫০-৪০০ পরে, কিন্তু বেচা মনে করেন ১৫০০ টাকার বেচার মাল আহে, ৫০০ টাকা বেচার মালও পড়ে।
জি ভাই, আর এটা তোর কি মাল?
এগুলি চায়না জ্যাকেট।
চায়না জ্যাকেটের বিল কত হয় এটি?
এগুলি চায়না জ্যাকেটে বেল এখন বর্তমানে এগুলি চলতেছে ১৪,০০০ ১৫,০০০ টাকা।
আর মাল কত পিস থাকে আনুমানিক ধারণা?
এগুলি মাল ১৪০-১৫০ পিস।
এরকম থাকবে নাকি ভাইয়া?
জি জি
এখান থেকে দেখা যান অসংখ্য বিল রয়েছে।
জি, যে কোরিয়ান আছে।
কোরিয়ান এটা তো কি ভাইয়া?
জি, এগুলা জ্যাকেট, কোরিয়ান জ্যাকেট, এ গ্রেড।
কোরিয়ান জ্যাকেট এ গ্রেড। এটা মাল কত পিস থাকে এটা?
হ্যাঁ, স্টার। এগুলি মাল থাকে হলো ৯০ পিস, ৮৫ পিস।
৯০-৮৫ পিস এইভাবে মাল থাকে, এ গ্রেডের মাল।
জি জি, এ গ্রেডের মাল। জি জি,
আপনার তো প্রত্যেক মালে সব মালে তো দেখা যায় একটু ভালো কোয়ালিটির।
একদম আমরা সব এ গ্রেডের ছাড়া কোনো মাল বিক্রি করি না।
আর এটা কি মাল ভাইয়া?
এটাও জাপানি, এটার নিচেরটাও জাপানি, আর একটা কোম্পানি।
জাপানি, জাপানি কোম্পানি।
জি জি জি।
আর এখান থেকে দেখা যায় এই যে আবার সাইড থেকে একটু ফাঁক আছে,
এই যে এটা দেখা যায় যেটা, এটা হলো তাইওয়ানের জ্যাকেট। জি জি।
তাইওয়ানের জ্যাকেট। এটা তোর মাল কত পিস থাকে?
এটা মাল থাকবে 155-60 পিস।
আর রেটটা?
এটা রেট 12,000 থেকে শুরু করে এখন বর্তমান বাজারে 18-19 হাজার টাকা পর্যন্ত তাইওয়ান জ্যাকেট আছে।
বিহার যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিতে চান অবশ্যই 2 টাকা বেশি হলে আমি মনে করি ভালো মালটাই নেওয়া উচিত ভাইয়া।
এটা হলো কোরিয়ান এ গ্রেডের জ্যাকেট।
এ গ্রেডের জ্যাকেট।
জি জি জি। এটা কি জ্যাকেট? এটা জি কোরিয়া, জি কোরিয়া, এই যে জি কোরিয়া জ্যাকেট।
জি কোরিয়া, জি কোরিয়া। ভাই ওখানে কিছু খোলা মাল দেখতেছি, এটি কি?
জি জি। এগুলো বয়েজ জ্যাকেট, বয়েজ বাচ্চাদের জ্যাকেট।
মানে আপনি দেখা যায় এখান থেকে কোনো মাল মনে হয় খুলছিলেন নাকি?
এটা আমি খুলিনি, আমার পাশের দোকান আছে তো, ওরা বিক্রি করে, ওদের এই মাল।
ওদের এই মাল।
জি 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 জি, আমার থেকে কিনে নিয়ে গেছে।
আর এটা কি মাল?
এগুলো ঘোড়া জ্যাকেট, এই আছে আপনার বিএপি জ্যাকেট, তাইওয়ান, এই যে 101 জ্যাকেট, এই যে আছে পাতা জ্যাকেট।
বিএপি জ্যাকেট।
মনে অসংখ্য আইটেম, এখানে 200-র উপরে আইটেম আছে, ছোট থেকে বড় পর্যন্ত, হাত মোজা থেকে পা মোজা থেকে মাথার টুপি পর্যন্ত, মাফলার, অসংখ্য শাল, এভরিথিং পাইকারি। আপনার সর্বনিম্ন এক বেল থেকে আপনি যত বেল পাইকারি নেওয়ার জন্য আসবেন আমরা আপনাকে দিতে সক্ষম থাকব। একদম সর্বনিম্ন বাজার থেকে রেট দেওয়ার চেষ্টা করব। আমাদের এখানে সীমিত লাভে আমরা হোলসেল ব্যবসা করি। আমাদের ব্যবসাটাই হলো সম্পূর্ণ পাইকারি, আমরা খুচরা। আমাদের দেশের বেকারত্ব, মেয়ে ছেলে বয়স্ক যারা যেখানে থেকে ব্যবসা করতে চান, একদম রাস্তার ফুটপাত থেকে যত বড় স্টোর হন, স্টোরদের দেওয়ার মতো সকল রকমের মাল আমাদের এখানে একদম আছে কোয়ালিটি।
এটা তোর কি মাল ভাইয়া?
এটা মেয়েদের ভেলভেট মপলো কাপড়ের।
মকলো কাপড়ের।
জি জি, এটার নাম হলো ভেলভেট, ভেলভেটের বেল।
এটার রেটটা কিরকম হয়?
এটা রেট হলো 16,000 টাকা বেল।
মাল কত পিস থাকে?
এটার মাল থাকে 300 পিস।
300 পিস।
জি জি জি।
যে এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের যে দেখা যায় এখানে আবার একটা।
এখানে ব্যান্ডের কোনো অভাব নাই, অসংখ্য ব্যান্ড। এখানে অন্তত 200 রুপে আইটেমের মাল আছে, অন্তত 200 উপরে ব্র্যান্ডের মাল আছে।
আচ্ছা ভাইয়া, যেসব বেকার ভাইরা আমাদের রয়েছে ভাইয়া, তারা যদি ব্যবসা করতে চায় আপনার সাথে কিভাবে ব্যবসা বা কত টাকা দিয়ে ব্যবসা করলে সুবিধা একটু ভালো পাবে?
আমাদের এখানে সর্বনিম্ন 7-8 হাজার টাকা, 10,000 টাকা নিয়ে আসলে সে একটা ব্যবসা শুরু করে দিতে পারবে। তার কোনো রকম এখান থেকে লস হওয়ার তার কোনো চার্জ থাকবে না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যেন ক্ষুদ্র থেকে 10,000 8,000 টাকা নিয়ে আসে, সে এখান থেকে যেন 1 লাখ টাকার ব্যবসা করতে পারে, এরকম সুযোগ সুবিধা আমরা করে দেব।
আর ভাই যারা না আসতে পারবে আপনার দোকানে তারা কিভাবে মাল নেবে?
যারা না আসতে পারে আমার স্ক্রিনে যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে। ওনারা শুধু 1000 টাকা পাঠাই দিলে আমরা ওখানে মাল পাঠাই দিব ট্রান্সপোর্টে, বাকি টাকা ওখানে দিয়ে তারা মালটা রিসিভ করে নিয়ে যাবে।
মানে সারা বাংলাদেশ ডেলিভারি।
সারা বাংলাদেশ 66 জেলা, যে কোনো প্রান্তের থেকে।
জি, এটা তোর কি বল ভাইয়া? এই যে দেখা যায় জাপানি জ্যাকেট, দেখেন
এটা হলো বড়দের জ্যাকেট, জাপানি জাপানি জ্যাকেট। এগুলি সব পশমি করা থাকবে, অনেক হাই কোয়ালিটি, এগুলি একদম স্টোরে বেচার মতো মাল।
স্টোরে মাল বিক্রি করতে পারবে
জি জি। এই যে বয়েজ জ্যাকেট যেটাকে বলা হয়, বাচ্চা, বেবি বাচ্চা।
বেবি বাচ্চা।
এই যে দেখ,
ওরে ভাই, দেখেন মালগুলা দেখেন খুবই সুন্দর।
এগুলি প্রত্যেকটা মাল পছন্দনীয়, প্রত্যেকটা মাল যে কোনো স্টোরে লাগাবেন, যে কোনো ভ্যান গাড়িতে লাগাবেন, যে কোনো দোকানে লাগাবেন, ইনশাল্লাহ আপনার মাল সবের আগে সেল হয়ে যাবে। আমাদের কাছে এই বছরের নতুন 24 সালের একদম নিউ কালেকশন, একদম এই বছরের।
24 সালের মাল এগুলা।
আমাদের প্রত্যেক বছরের মাল আমরা সিজনের আগেই, আমরা সিজন শেষের আগে আমরা ক্লিয়ার করে দিই।
জি,
আমাদের কাছে কোনো পুরনো মাল রাখি না।
পুরোনো মাল থাকে না।
জি না, আমরা আমাদের কাছে রাখি না। আমরা তো হোলসেল ব্যবসা করি, আমরা সকল আইটেম মাল লাস্টে আরও কম দামও বিক্রি করে দিই। কিনার থেকেও 500 টাকা 1000 টাকা কমে আমরা সেল করে দিই, আমরা মাল খালি করে ফেলি। আমাদের যেন অন্য বছরের জন্য আবার 26 সাল আসবে, নিউ কালেকশন আসবে, নিউ কালেকশন দিব। এখন হলো 25 সাল চলতেছে, 25-এর কালেকশন যা আসছে আমাদের কাছে সব নিউ, কোনো পুরাতন কোনো মাল আমাদের কাছে নেই।
বিয়ার ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন আমরা দেখাতে পারলাম না। যারা শীতের বিজনেস করতে চান তারা কিন্তু অবশ্যই নিয়ে যেতে পারেন এইসব বিদেশি পুরাতন কাপড়ের গাইডের বিজনেস। এইসব দেখা যায় কিছু কিছু মাল আছে, যেমন আপনি যদি 100 টাকায় কেনেন সেটা কিন্তু 200-300 টাকা কিন্তু অনায়াসে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন।
একটা স্টার সিগারেট নাকি সিগারেট খাইতে যাইছে মনেই নেই।
আর শীতের চাহিদা উপলক্ষে কিন্তু যারা মাল আগে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসটা মনে করে আগে থেকে মাল নেওয়াই ভালো, কেননা কিছুদিন পর আসলে কিন্তু মালের দাম কিন্তু আবার কিন্তু একটু বাড়তি থাকে।
কি সিগারেট আমি গেছি বুঝলাম আবার মনে নেই। 29 বছর ব্যবসা করি, এই 2-3 বছর।
প্রত্যেক বেলে 500-1000 টাকা কিন্তু বেড়ে যাবে, সেক্ষেত্রে আপনি আগে নেওয়ার চেষ্টা করবেন। আজকের মতন ভিডিওটা আমরা এখানেই শেষ করতে চাই। আল্লাহ হাফেজ।